আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি আপডেট ভিডিও নিয়ে। মোটামুটি আমাদের সেপটিক ট্যাঙ্কের কাজ শেষ হয়ে গেছে, আজকে হয়তো বা শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আগামীকাল অথবা পরশু দিনের মধ্যে লেআউট পাইলের যে লেআউটগুলো দিয়ে দেওয়া হবে এবং পাইলিংয়ের কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যেই। যারা এখনও আসতে পারেননি, আমাদের ঠিকানাটি একটু বলে দিচ্ছি। বসুন্ধরা আবাসিক এরিয়া, Block L, এটা হচ্ছে 15 নম্বর রোড। আর এল ব্লকের এই পাশের রাস্তাগুলো হচ্ছে বেজোড় সংখ্যা 1 3 5 7 9 এভাবে, আর ওই পার হচ্ছে জোড় সংখ্যা আর কি, 2 4 6 8 10 এরকম আর কি। আর প্রথম ইউটার্ন বসুন্ধরা আসতে হলে হচ্ছে যে 300 ফিট রোডের প্রথম ইউটার্ন দিয়ে ঢুকলেই আমাদের প্রজেক্টটা খুব কাছে, 30 থেকে 40 সেকেন্ড লাগে যে কোনো ভেহিকেল ইউজ করে আসতে হলে। আমাদের এটি হচ্ছে G+6 building, 1575 square feet. তো এই ছিল মোটামুটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।